সহজ বিজ্ঞান ও অঙ্ক চ্যানেলে আজকে আমরা ক্লাস নাইনের ভৌত বিজ্ঞান অর্থাৎ ফিজিক্যাল সায়েন্সের ফার্স্ট সামেটিভের একটি নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। আমরা জানি ভৌত বিজ্ঞানের ফার্স্ট সামেটিভের যে তিনটি চ্যাপ্টার আছে সেগুলি হলো পরিমাপ, বল ও গতি এবং পরমাণুর গঠন। প্রথমে আমরা এমসিকিউ প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছি। এমসিকিউ এর পরে হচ্ছে বিভাগ খ অর্থাৎ গ্রুপ বি, যাতে আছে অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। তারপরে আসছে গ্রুপ সি অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। শিক্ষার্থীদের সুবিধার জন্য এমসিকিউ অর্থাৎ গ্রুপ এ, গ্রুপ বি এবং গ্রুপ সি এর উত্তরগুলো পাশে করে দেওয়া হয়েছে। এমসিকিউতে টোটাল আছে আট নম্বরের প্রশ্ন। গ্রুপ বির অতি সংক্ষিপ্ত প্রশ্নে আছে টোটাল সাত নম্বরের প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্নে আছে ষোলো নম্বরের প্রশ্ন এবং গ্রুপ ডি অর্থাৎ বড় প্রশ্নে থাকবে ফিজিক্যাল সায়েন্সের টোটাল ন নম্বরের প্রশ্ন, অর্থাৎ ফার্স্ট সামেটিভে ভৌত বিজ্ঞানে চল্লিশ নম্বর টোটাল নম্বর থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।